আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো দুর্দান্ত স্বাদের কাচ্চি রেসিপি। তো এই কাচ্চি রেসিপিটি কিভাবে ইনস্ট্যান্ট ঘরে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তো কাচ্চি রেসিপিটি কম বেশি কিন্তু সবারই খুবই প্রিয়, আর ইচ্ছে হলেই কীভাবে ঘরে বসেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার একটি রেসিপি আজকে সেই ভিডিওটি খুব ইজিভাবে শেয়ার করব। তো কাচ্চি তৈরির ক্ষেত্রে প্রধান যে মশলাটা, সেই মশলাটা কিন্তু আপনারা চাইলে রাঁধুনি রেডিমিক্স থেকেও কিনে নিতে পারেন, বা আপনারা চাইলে বাসায় এভাবে হোমমেড মশলা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে হোমমেড মশলা দিয়ে এভাবে মশলাটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর নিয়েছি কালো এলাচ, তারপর নিয়েছি জয়ত্রী, জয়ফল, লং, গোলমরিচ, স্টার অ্যানিস ও নিয়েছি সামান্য পরিমাণ জিরা। তো আপনাদের হাতের কাছে যদি শাহি জিরাটা থাকে সেটাও নিয়ে নেবেন। তো এই সবগুলো উপকরণকে সামান্য পরিমাণ টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিতে পারেন। আমি এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো গরুর মাংস। তো গরুর মাংসের পিসগুলো কিন্তু একটু বড় বড় রেখেছি, আর কিন্তু মাংসটা একদমই ফ্রেশ নিয়েছি। তো আপনারা চাইলে অবশ্যই হাড় বা তেল চর্বি সহ মাংসগুলোও নিতে পারেন, তবে ফ্রেশ মাংসটা নিলে খুব বেশি ভালো হয়। তো মাংস আর চালের পরিমাণটা বুঝে তারপর কিন্তু আপনার মাংসটা নিয়ে নেবেন। আমি অবশ্যই আমার চালের পরিমাণ বুঝে তারপর কিন্তু মাংসটা নিয়েছি। এবার এই মাংসটাকে খুব ভালো করে ধুয়ে তারপর পানি জড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে যে মশলাটা আমরা যে প্রথমে রেডি করে নিয়েছিলাম সেই সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার এখানে এই মশলাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাদাম ও কিশমিশ বাটা। বাদাম আর কিশমিশ বাটাটাও ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে কিন্তু কাজু বাদাম আর কিশমিশটাকে বেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে বাদামটাই থাকে ওই বাদামটা ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তো এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ ইউজ করা যাবে না, পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ভাজার যে তেলটা ছিল সেই তেল। তো এবার এই সব কিছুকে একসাথে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব, আর এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে এটাকে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো আপনারা চাইলে কিন্তু এটাকে রেস্টে না রেখেও রান্না করে নিতে পারেন আপনাদের হাতের কাছে বেশি সময় না থাকলে। তারপর আমি কাচ্চি তৈরির জন্য এখানে কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলোকে একটু বড় সাইজে রেখে তারপর সামান্য পরিমাণ একটু তেলে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জর্দার কালার, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। তো এবার এই সব কিছুকে একসাথে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে হাফ সিদ্ধ করে নিতে পারেন, যদি তেলে না ভাজতে চান তাতেও কোনো সমস্যা নেই। তারপর হাফ সিদ্ধ করে জাস্ট কালার দিয়ে আর একটু টেস্টিং সল্ট দিয়ে কিন্তু আপনারা এটাকে মেখে রাখতে পারেন। এবার বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। আপনারা চাইলে কিন্তু এখানে পোলাও চালটাও ইউজ করতে পারেন। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে চালটা। আর যদি হাতে সময় না থাকে তাহলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই।
এবার আমরা একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। আর ঘি আর গুঁড়া দুধটাকে খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। এটাকে আমরা মাওয়া তৈরি করে নিচ্ছি, ইনস্ট্যান্ট মাওয়া। যদি ঘরে মাওয়া না থাকে তাহলে কিন্তু গুঁড়া দুধ দিয়ে খুব সহজেভাবে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। তো কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু মাওয়াটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি, আর দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, এলাচ ও দারচিনি। তো এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর লবণটা দিয়ে কিন্তু তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রান্নার তেল। তো এই সব কিছু দিয়ে এবার পানিটাকে ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে সেই ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। তো এই রাইসটা ফোটানোর সময় তেলটা ইউজ করলে দেখা যাবে যে ভাতগুলো অনেক ঝরঝরে হবে। আর দিয়ে দিব এর মধ্যে সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে এই ভাতগুলো অনেক সাদা দবদবে হবে। তো চেষ্টা করবেন এই দুইটা জিনিস ইউজ করার জন্য। তো এই সব কিছু দেওয়ার পর আমি এই ভাতটাকে কিন্তু প্রায় 7 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। প্রায় 80% পর্যন্ত সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো আপনারা যদি চালটাকে আগে থেকে ভিজিয়ে না রাখেন তাহলে হয়তো আরেকটু বেশি টাইম লাগতে পারে। তো এই রাইসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে পানি থেকে তুলে তারপর জড়িয়ে নিয়েছি। পানি জড়িয়ে নিয়ে এবার চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো। তো এই কাচ্চি বিরিয়ানি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে চৌড়া টাইপের একটা কড়াই নিতে, যাতে করে মাংসগুলো এভাবে ছড়িয়ে দেওয়া যায়। একটার উপর আরেকটা মাংস যদি লেগে না থাকে তাহলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বাটি, আর এর মধ্যে দিয়েছি গরম কয়লা, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন এটা থেকে ধোঁয়া উঠবে সেই মুহূর্তে কিন্তু আমরা এই ছিদ্রটাকেও বন্ধ করে দেবো একটা লং দিয়ে। তো এই ধোঁয়াটা উঠলে কিন্তু একটা স্মোকি ফ্লেভার তৈরি হবে। এটা কিন্তু আপনারা অপশনাল হিসেবেও রাখতে পারেন। আপনারা চেষ্টা করবেন এই কাজটা করার জন্য, তাহলে দেখবেন যে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এই বাটিটা নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব সেই আলুগুলো, যে আলুগুলো আমি জর্দার কালার দিয়ে মেখে রেখেছিলাম। এখানে আমি সবগুলো আলু দিব না, জাস্ট 4টি আলুর টুকরো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস। তো সিদ্ধ করা সেই রাইসটা এবার লেয়ারভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই আলু, তারপর দিয়ে দিচ্ছি আলু বোখরা। তো 4-5টি আলু বোখরা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো কিছু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আবার উপর থেকে কিছু রাইস দিয়ে দিচ্ছি। এবার রাইসটাকে আবারও এভাবে লেয়ার করে দিয়ে তারপর এর উপর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। তো আপনারা এখানে কিন্তু যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। তারপর এবার আবারও দিয়ে দিচ্ছি 3-4টি আলু বোখরা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আবারও পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। তো এই কিশমিশগুলো কিন্তু ভিতরেও দিতে পারতেন, আমি এখানে কিন্তু উপরে জাস্ট দিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি সেই ঘি আর গুঁড়া দুধ দিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে রেখেছিলাম যে সেই মাওয়াটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 চামচ পরিমাণ ঘি, আর ঘিটা অবশ্যই লাস্ট পর্যায়ে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জর্দার কালার, আর এখানে আপনারা চাইলে কিন্তু জাফরান কালারটাও ইউজ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধের বদলে কিন্তু গুঁড়া দুধটাকে গুলিয়ে দিতে পারেন বা পানিটাও ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন দুধটা ইউজ করার জন্য, তাতে কিন্তু খুব বেশি ভালো হবে। আর এখানে আমি আটাটাকে গুলিয়ে তারপর এরকম সাইড থেকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে এটাকে চাপ দিয়ে এই আটার সাথে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে করে সামান্য পরিমাণও ফাঁক না থাকে, সেই চেষ্টাটাও করবেন। তো হাত দিয়ে খুব ভালো করে এভাবে চেপে চেপে দিয়েছি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি এই কড়াইটাকে বসিয়ে দিয়েছি।
তো সরাসরি কড়াইটা বসিয়ে দিবেন না কিন্তু, চুলায় একটা তাওয়া বসিয়ে নেবেন। তারপর যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটাকে আমি সামান্য পরিমাণ কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর চেক করে কিন্তু দেখে নেবেন যাতে করে সামান্য পরিমাণও ফাঁক না থাকে, তাহলে কিন্তু যে ভিতরে একটা বাষ্প তৈরি হবে বা ভিতরে যে ভাপটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার প্রথমেই কিন্তু চুলার হিটটাকে 5 মিনিট পর্যন্ত একদম হাই হিটে রাখবো। যখন এটা দেখবেন যে গরম হয়ে এসেছে পাতিল সহ, তারপর কিন্তু চুলার হিটটা একদমই লো করে দিতে হবে। একদম সর্বনিম্ন লো হিটে প্রায় 1 ঘন্টা 45 মিনিট পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আপনাদের হয়তো টাইমটা কম বেশ লাগতে পারে, যদি মাংসের পরিমাণ বেশি হয় হয়তো 2 ঘন্টা পর্যন্ত টাইম লাগতে পারে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি এর উপরটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এটা যখন ঢাকনাটা খুলতেছিলাম এত সুন্দর একটা স্মেল আসতেছিল, সেই স্মেলটাই কিন্তু অনেক দারুণ ছিল। তো আমি উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিন্তু একটু কিন্তু লেগে বা পুড়ে যায় নাই। আমি যেহেতু চুলার হিটটা একদম লো হিটে রেখেছিলাম তার জন্যই কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। তো আপনারা কিন্তু চুলার হিটটা বাড়িয়ে দিলে হয়তো পুড়ে যেতে পারে। তো চেষ্টা করবেন একদম লো হিটে কিন্তু একটু বেশিক্ষণ টাইম নিয়ে ধৈর্য ধরে তারপর রান্নাটা করে নিতে। তো দেখতেই পাচ্ছেন কতটা অল্প সময়ে ও কতটা অল্প খরচে আমরা বাসায় বসেই তৈরি করে নিতে পারি এরকম ইনস্ট্যান্ট কাচ্চি বিরিয়ানি রেসিপি। তো আপনারা কিন্তু যে কোনো সময় ইচ্ছে হলেই এভাবে বাসায় বসেই তৈরি করে নিতে পারেন। আর কতটা ইজিলি কিন্তু তৈরি করা যায় সেটাও দেখে নিয়েছেন। হয়তো অনেকের কাছে অনেক ঝামেলার মনে হতে পারে। যদি মশলা তৈরি নিয়ে কোনো মাথা ব্যথা বা মশলা তৈরি নিয়ে কোনো টেনশন থাকে তাহলে আপনারা রাঁধুনি রেডিমিক্স যে মশলাগুলো আছে ওইগুলো জাস্ট কিনে নিলেই হবে, আর কোনো ঝামেলা পোহাতে হবে না। তো আমার এই রেসিপিটা আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার রেসিপিটা A to Z দেখে ফলো করার চেষ্টা করবেন, আশা করি একদম ফেল হবে না, নো ফেল একটি রেসিপি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে কিন্তু আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, যাতে করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দেখে তারপর তারা উপকৃত হতে পারেন। তো আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।